allah রাব্বুল আলামিন বলেন, অবশ্যই allah রাব্বুল আলামিন বলেন, অবশ্যই allah ও তাঁর ফেরেশতাকুল নবীর প্রতি দরুদ পড়ে। হে মুমিনগণ, তোমরাও তাঁর প্রতি যথাযথ দরুদ ও সালাম পেশ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ না করলে জান্নাতের পথ ভুলে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর দরুদ পাঠ করতে ভুল করল, সে আসলে জান্নাতের পথ ভুল করল। অন্যত্র তিনি বলেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে বললেন, আপনি আমিন বলুন এই কথার উপর, যার সামনে আপনার নাম উচ্চারিত হল, অথচ সে আপনার প্রতি দরুদ পাঠ করল না, অতঃপর মারা গেল, সে জাহান্নামে প্রবেশ করবে, আর allah তাকে তার রহমত থেকে দূরে সরিয়ে দিবেন। আলবানী রহমতুল্লাহি আলাইহি বলেন, প্রত্যেক মজলিসে allah র স্মরণ করা ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করা ওয়াজিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পাঠকারীর জন্য ফেরেশতারা allah র নিকট দোয়া করে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জুমার দিনে আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করো, কারণ কিছুক্ষণ পূর্বে জিবরিল তাঁর প্রতিপালক allah র নিকট থেকে আগমন করে বললেন, হে নবী, পৃথিবীর বুকে যে কোনো muslim আপনার প্রতি একবার দরুদ পাঠ করবে, আমি তার উপর 10 বার রহমত বর্ষণ করব এবং আমার ফেরেশতাবর্গ তার জন্য 10 বার ক্ষমা প্রার্থনা করবে। তিনি আরও বলেন, যখন কোনো muslim ব্যক্তি আমার প্রতি দরুদ পাঠ করে এবং যতক্ষণ সে আমার প্রতি দরুদ পাঠরত থাকে ততক্ষণ ফেরেশতাগণ তার জন্য দোয়া করতে থাকেন। অতএব বান্দা চাইলে তার দরুদ পাঠের পরিমাণ কমাতেও পারে, বাড়াতেও পারে। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ কিভাবে পড়ব সে ব্যাপারে আব্দুর রহমান ইবনু আবু লায়লা রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত একটি হাদিস এখানে উল্লেখযোগ্য। তিনি বলেন, কাব ইবনু উজরাহ রাদিয়াল্লাহু আনহু এর সাথে আমার দেখা হলে তিনি বললেন, হে আব্দুর রহমান, আমি কি তোমাকে একটি কথা উপহার দিব যা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি? উত্তরে আমি বললাম, হ্যাঁ, আমাকে তা উপহার দিন। তিনি বললেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করে বললাম, হে allah র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রতি আমরা দরুদ কিভাবে পাঠ করব তা কি allah তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন? আমরা আপনার ও আপনার পরিবারের উপর দরুদ কিভাবে পাঠ করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা বলবে, হে allah, muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারবর্গের উপর রহম করুন, যেমন রহম করেছেন ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াসসালাম ও তার পরিবারবর্গের উপর। নিঃসন্দেহে আপনি প্রশংসিত ও সম্মানিত। হে allah, আপনি বরকত দান করুন muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবারবর্গের উপর, যেমন আপনি বরকত দান করেছেন ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াসসালাম ও তার পরিবারবর্গের উপর। নিঃসন্দেহে আপনি প্রশংসিত ও সম্মানিত। তাই।